আজকে আইছিলাম তো থানাতে, ওই অজয় অজয় কুমারের পাঠাইছি।
গাছে কিছু ভালো একটা ভালো।
থানার ভিতরে থেকে আমরা বাইরেতেছি। প্রায় একটা পর্যন্ত আমরা কাজ করেছি। বিভিন্ন জায়গাতে যে গাছগুলি ছিল এবং পিলার ছিল সেগুলি আমরা এনডিআরএফ এর টিম এসেছিল, ওনাদের সাহায্যে আমরা নিয়েছি এবং এখানে যে লোকাল যে নাগরিকরা ওনারা আমাদেরকে সাহায্য করেছেন। আমাদের এসডিএম অফিসের additional S D M, deputy collector, branch officer disaster management এবং সিভিল ডিফেন্সের ভলান্টিয়ারের সাহায্যে আমরা গতকালকে রাত্রে কাজ করেছি। গতকালকে সারাদিনই আমরা এই সমস্ত কিভাবে করলে সুবিধা হয় এটা নিয়ে প্ল্যান করেছি এবং রাত তো একটা পর্যন্ত কাজ হয়েছে এবং আজকে সকাল থেকে আমরা কাজ আরম্ভ করেছি। অ্যাকচুয়ালি কৈলাসহরের মধ্যে যে সাইক্লোনটা হয়ে গেছিলো ছাব্বিশ তারিখ, মানে সাতাশ তারিখ সকালে তিনটার সময় যে সকাল সাইক্লোনটা হয়েছিল, এর ফলে বিভিন্ন জায়গাতে গাছ, ইলেকট্রিক ওয়্যার এবং রাস্তা ব্লক হয়ে গিয়েছিল। এরপরের দিনেই আমাদের ইলেকশনের কাজে আমরা ধলাই চলে যেতে হয়েছিল আমাদেরকে, ইলেকশন অফিসিয়াল যারা আছেন। কিন্তু এখানে যে লোকাল যে নাগরিকরা আছেন এবং এখানে যে লোকাল জনপ্রতিনিধিরা, ওনাদের নিজের ইনিশিয়েটিভে অন্যান্য অফিসিয়ালসের মাধ্যমে এই যে রাস্তাটা ব্লক যেটা হয়েছিল খুলে ফেলেছেন। এখন কৈলাসহরের মধ্যে গাছপালা রাস্তাগুলি আমরা সবগুলি উন্মুক্ত করে দিয়েছি এবং বড় বড় গাছ যেগুলি রাস্তাতে না বাড়িতে পড়ে আছে সেগুলি আমরা এখন সিলেক্ট করে সরিয়ে দিচ্ছি। এবং গতকালকেও মিটিং হয়েছে এবং আজকেও মিটিং হয়েছে আমাদের অনারেবল ডিএম স্যারের চেয়ারম্যানশিপে এবং আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত জায়গাতে কারেন্ট চলে আসবে।
এখানে তো একটা গাছ আমরা কাটছি এখানে, হ্যাঁ, আর আরেকটা আছে ওই রাস্তাতে বাম দিকে, যে উত্তর সাইডে রাস্তার এদিকে একটা বিশাল আম গাছ পড়ছে, এটা এখন কাটবো আর কি।
এবং আমি কৈলাসহরের যত সুনাগরিক আছেন নাগরিকদের কাছে এটি আবেদন রাখবো যে সাই কম্পিউটার এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টরা যে কাজ করছেন ওনাদের সাথে আপনারা হাত বাড়িয়ে দিন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। একটু সময় লাগবে কিছু কিছু জায়গাতে কারেন্ট আসতে, কিন্তু কারেন্ট আসবে, এর জন্য সমস্ত ধরনের ব্যবস্থা ডিএম স্যার করেছেন। এবং আমরা প্রশাসন এখন আমাদের যেহেতু ইলেকশন শেষ হয়ে গিয়েছে, আমরা কিন্তু টোয়েন্টি ফোর ফোর আওয়ারেই সাই কম্পিউটার, ডিডাব্লিউএস এবং অন্যান্য পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সাথে আমরা থাকবো। এখন আমাদের অফিসে।